নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত শীতের সময় বেশিরভাগ মানুষ দিনের মধ্যে দুই তিনবার চা খেতে ভালোবাসে। তাই চায়ের দোকানে অথবা ক্যাফেতে সব সময়ই ভিড় লেগে থাকে। কিন্তু পৃথিবীর কোন ক্যাফেতে এক কাপ চা বিক্রি হয় লাখ টাকায়? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে দুবাইয়ের বোহো ক্যাফে নামক এক ক্যাফেতে এক কাপ চা বিক্রি হয় এক লাখ টাকায়। কারণ এই চা তৈরি করতে চব্বিশ ক্যারেট সোনা ব্যবহার করা হয়। এমনকি যে পাত্রে বা কাপে চা পরিবেশন করা হয় তা সম্পূর্ণ রূপো দিয়ে তৈরি করা। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, কেউ চাইলে চা খাওয়ার পর রূপোর কাপ বাড়িতে নিয়ে যেতে পারে। পরের প্রশ্ন, শরীরের ওজন কমানোর জন্য আজকাল মানুষ বিভিন্ন খাবার খাওয়ার অভ্যাস শুরু করেছে, কিন্তু নিয়মিত কাঠ বাদাম খেলে কি শরীরের ওজন কমে? উত্তরটি হলো, নিয়মিত পরিমাণ মতো কাঠ বাদাম খেলে শরীরের ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়ক হতে পারে, কারণ কাঠ বাদামে থাকা প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট ক্ষুধা কমায় এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। তাছাড়া কাঠবাদামে মনো আনস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, ইউক্রেন একটি দেশের নাম, তা আমরা সকলেই জানি, কিন্তু পৃথিবীর কোন দেশের একটি গ্রামের নাম পরিবর্তন করে ইউক্রেন রাখা হয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, স্পেন দেশের একটি গ্রামের নাম পরিবর্তন করে ইউক্রেন রাখা হয়েছে, যে গ্রামের পূর্ব নাম ছিল ফুয়েন্তস দা আন্দালুসিয়া। তবে জানা যায়, ইউক্রেনের নাগরিকদের প্রতি সংহতি জানিয়েই এমন অভিনব উদ্যোগ গ্রহণ করেছে ওই গ্রামের বাসিন্দারা। তাছাড়া গ্রামের বিভিন্ন রাস্তার নাম ইউক্রেনের বিভিন্ন শহরের নামে রাখা হয়েছে। পরের প্রশ্ন, শীতকালে গরম গরম বেগুন ভাজা খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শীতকালে গরম গরম বেগুন ভাজা খাওয়া বেশ আরামদায়ক এবং সুস্বাদু হতে পারে, যা শরীরে উষ্ণতা যোগায় এবং সহজে হজম হয়। তাছাড়া বেগুনে থাকা মিনারেল এবং ফাইবার শরীরকে দীর্ঘ সময় শক্তি দেয়। এমনকি বেগুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ থাকে, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলে শীতকালীন সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, খেলাধুলা করার সময় অনেক খেলোয়াড়ই মুখে চুইংগাম চাবাতে থাকে কেন? উত্তরটি হলো, খেলাধুলা করার সময় অনেক খেলোয়াড় মুখে চুইংগাম চাবায়, যা শুধু অভ্যাস নয়, এর পেছনে কিছু কার্যকর কারণ রয়েছে যা শারীরিক ও মানসিকভাবে খেলোয়াড়দের সহায়তা করে। আসলে চুইংগাম চাবানো মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। তাছাড়া চুইংগাম মুখের লালা উৎপাদন বাড়িয়ে আর্দ্রতা বজায় রাখে, যা শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে, ফলে খেলার সময় কোনো কষ্ট অনুভূত হয় না। পরের প্রশ্ন, খাওয়া দাওয়ার পর আমাদের পেটে মাঝে মাঝেই গ্যাস তৈরি হয় কেন? উত্তরটি হলো, খাওয়া দাওয়ার পর পেটে গ্যাস তৈরি হওয়া একটি সাধারণ ঘটনা যা হজম প্রক্রিয়া ও খাবারের ধরন অনুযায়ী ঘটে থাকে, কারণ কিছু খাবারে এমন উপাদান থাকে যা হজম প্রক্রিয়ায় গ্যাস তৈরি করে। তাছাড়া দ্রুত খাবার খাওয়া বা কথা বলতে বলতে খাওয়া পেটে গ্যাস তৈরি করার কারণ হতে পারে। এছাড়া বেশি তেল মশলা বা প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার পর পেটে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, কারণ এই সমস্ত খাবার হজম হতে সময় নেয়। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তরটি হলো, একজন সুস্থ সবল মানুষের প্রতিদিন প্রায় তিন থেকে চার লিটার জল পান করা উচিত। তবে মানুষের প্রতিদিনের জলের চাহিদা তার বয়স, ওজন, লিঙ্গ, শারীরিক কার্যকলাপ এবং আবহাওয়ার উপর নির্ভর করে। কিন্তু যে সকল মানুষ নিয়মিত ব্যায়াম করে বা ঘাম বেশি হয় তাদের আরও বেশি জল পান করা উচিত। পরের প্রশ্ন, সংসার চালানোর জন্য প্রায় প্রতিটি মানুষকেই অবিরাম কাজ করতে হয়, কিন্তু পৃথিবীর কোন প্রাণী সবথেকে বেশি কাজ করে?
উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে এমন অনেক প্রাণী আছে যারা অত্যন্ত পরিশ্রমী এবং তাদের জীবনচক্রে অবিরাম কাজ করে চলে, কিন্তু এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য প্রাণী হল পিঁপড়া, কারণ পিঁপড়ারা দিনের বেশিরভাগ সময় কাজ করে। আসলে পিঁপড়া খাবার সংগ্রহে বা তাদের বাসার উন্নতিতে অনবরত ব্যস্ত থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভূমিকম্প হওয়ার ঘটনা সবথেকে বেশি ঘটে? উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে ভূমিকম্পের ঘটনা সবচেয়ে বেশি ঘটে জাপান দেশে। তবে জাপান দেশের প্যাসিফিক রিং অফ ফায়ার নামক অঞ্চলে টেকটনিক প্লেটগুলি সবচেয়ে বেশি সক্রিয়, তাই এই অঞ্চলে প্রায় নব্বই শতাংশ ভূমিকম্প হওয়ার ঘটনা ঘটে থাকে। তাছাড়া ইন্দোনেশিয়া, নেপাল, চিলি এবং মেক্সিকোর মতো দেশেও ভূমিকম্পের ঘটনা অত্যন্ত সাধারণ। পরের প্রশ্ন, এক চামচ মধু কি কি মিশিয়ে নিয়মিত খেলে বাঁশের মতো দ্রুত বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, এক চামচ মধু নিয়ে এলাচ আর কালো জিরা মিশিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, প্রতিটি ছেলেমেয়েরা চায় যাতে ভালোভাবে পড়াশোনা করে চাকরি পাওয়া যায়, কিন্তু কোন বিষয় নিয়ে পড়লে চাকরি পাওয়া সম্ভব? উত্তরটি হলো, আসলে ইংরেজিতে পড়লে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, তবে অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলেও ইংরেজিতে দক্ষ থাকলে খুব সহজেই চাকরি পাওয়া সম্ভব হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।